আসসালামু আলাইকুম। আজকে মার্কেট 21 পয়েন্ট প্লাস। তো যেটা আজকে সবচেয়ে ভালো মার্কেটের জন্য সেটা হচ্ছে ভলিউমটা বাড়ছে, 569 কোটি টাকা আজকে লেনদেন হলো। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আজকে বিসেক কিন্তু গেমলার যারা বা বিভিন্ন মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউসের মালিক যারা, তাদেরকে আজকে বিকালে মিটিং আছে তাদেরকে নিয়ে। এখন এটাকে আসলে ফেক বাড়া না সত্যিকার অর্থে মার্কেটে নিচে পড়ছে, এখন কারেকশন হয়ে উপরের দিকে যাবে, এই জন্য বাড়ছে। এটা আসলে বোঝা যাবে আগামী এই সপ্তাহ পুরোটা দেখলে। আসলে আরও যে কয়েকদিন আছে এই সপ্তাহের, যদি স্বাভাবিকভাবে যদি মার্কেটটা বাড়ে তাহলে হয়তো বুঝতে হবে যে না, মার্কেট আসলে ভালোভাবে সামনে যাবে। তো এখানে আসলে যদি আমরা ইয়েটা কি বলে চার্টটা যদি একটু দেখি, আমি কালকের ভিডিওতে বলছিলাম যে মার্কেট কিন্তু এখান থেকে আসলে নিচে যেতে পারে, বাংলাদেশে অনেক কিছুই পারে, তো নিচে যাওয়ার মতো পরিস্থিতি আর নাই। এখন মার্কেটটা আসলে ব্যাক করা উচিত। তো মার্কেটের যে আসলে বারটা সেটা আসলে ভালো, এই ইয়েটা ভালো, ক্যান্ডেলটা ভালো, কিন্তু সমস্যাটা যেটা সেটা হচ্ছে এই যে লাল যে ক্যান্ডেলটা ইয়েটা ম্যাকডি অনুযায়ী যে লাল বারটা হয়ে গেল এখানে, এই যে ছোটো এটা, তো এটা যেটা এটা এটা যদি একবার হয় এটা কিন্তু কয়েকদিন কিন্তু কন্টিনিউ করে। আপনি দেখেন, আপনারা দেখেন, দেখেন কন্টিনিউ করে কিন্তু, হ্যাঁ। তো এটা এটা আসলে এবং এই হিস্টোগ্রামের বার অনুযায়ী কিন্তু সেল সিগন্যাল কিন্তু এখনও আছে। সো মার্কেট আসলে যদি এখান পর্যন্ত উঠে যেতে পারে, এখান পর্যন্ত কত 5700, 750 আর কি, 750, 5750-এর উপরে যদি মার্কেট উঠে যায় তখন হয়তো আশা করা যায় যে মার্কেট কিছুদিন ভালো থাকবে। মানে এর ভিতরে যদি আসলে হয় তাহলে এটা সাইড আসলে প্লে হবে। আবার এর এমন হতে পারে যে মার্কেটে দেখেন এখানে এখানে এখান থেকে এখানে উঠছে, আবার এখানে নামছে, আবার এখান থেকে এখানে উঠছে, এখানে নামছে, এখন আর উঠতেছে, হয়তো উঠে এখান থেকে উঠে আবার এখানে নামবে। এটা তো হলো না, এটা আসলে মার্কেটে হয় না, তাহলে আর হলো না। আশা করি যে মার্কেট খুব দ্রুত রিকভার করবে। যারা আজকে বৈঠকে নিচ্ছে ভালো কিছু আসবে, বিশেষ হয়তো শক্ত কোনো অবস্থান জানিয়ে দেবে হয়তো তাদের অবস্থান থেকে। তো আশা করা যায় যে মার্কেট হয়তো এখান থেকে ভালো কিছু হতে পারে মার্কেটের জন্য। আচ্ছা, যদি আমরা এখানে যদি দেখি আজকে ওরিয়ন ইনফিউশন আজকে halted, Jute Spain, Huang food, Asiatic Laboratories, এই শেয়ারটা খুব আপ ডাউন করতেছে, এশিয়াটিক ল্যাবরেটরিজ। আর যদি আমরা লুজারে যাই তাহলে দেখবো ব্যাংক, নিচে ব্যাংক আছে, হ্যাঁ এই যে হ্যাঁ ন্যাশনাল ব্যাংক, যেটা ওই যে মার্চ হবে এর সাথে, এই কারণে ইয়েটা খুবই সমস্যা হচ্ছে। এবিএলও আজকে মোটামুটি কি বলে ডিভিডেন্ড শেষ হয়ে গেছে, রেকর্ড ডেট, যার কারণে আসলে একটু নিচে চলে যাচ্ছে। তো ভলিউম যদি আমরা দেখি, মনে হয় গোল্ডেন সন আজকে সবচেয়ে ভালো অবস্থায় আছে। গোল্ডেন সন কিন্তু Golden Sun, Asiatic Laboratories, Huang Ceramic, এই তিনটা শেয়ার আসলে খুব ভালোভাবে কিন্তু গত মার্কেট যতদিন এই যে পড়ছে এর ভিতরে কিন্তু এই তিনটা শেয়ার কিন্তু সর্বোচ্চ ভলিউম হয়েছে, কিন্তু সর্বোচ্চ ভলিউম এই তিনটা শেয়ারে। তো এখান থেকে হয়তো এই শেয়ারগুলো ভালো করতে পারে। তো ব্যাংকগুলো একটু ভালো করা দরকার, ব্যাংক ভালো না করলে তবে আজকের দিনে গতকালকে যেটা প্লাস পয়েন্ট ছিল সেটা হচ্ছে রবির শেয়ারটা ভালোই এটা আর কি বলে সামনে গেছে। রবি ভালো ইয়ে হচ্ছিল, কারণ রবি তো মার্কেটের জন্য অনেক ভালো একটা ইয়ে ইন্ডেক্সের জন্য। তো বাকিটা এখন আসলে মার্কেট এখন যেভাবে চলে এভাবে মার্কেট চললে হবে না, এভাবে হয় না মার্কেট, মার্কেট আর একটু ভালোভাবে চলতে হবে। আর কিছু ওই যে কিছু লোক আছে এরা বলে যে ব্যাংকের সুদ হার বেড়ে গেছে এই জন্য নাকি মার্কেট পড়ে গেছে, মানে সেখান থেকে নিয়ে ব্যাংকের নাকি টাকা রাখে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তারা কখনো ব্যাংকে টাকা রাখে না, এটা ওই লোকগুলো বোঝে না, এগুলো হচ্ছে মানে বলার জন্য বলা। তবে একটা কথা আবারও বলে, আসলে মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না, মার্জিন নিয়ে শেয়ার ব্যবসা করবেন তো শেষ হয়ে যাবেন, নিঃশেষ হয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।